আয়নাগরে যাদেরকে টর্চার করা হয়েছে এরা যুদ্ধবন্দী? এরা তো কারাবন্দী তাও অন্যায়ভাবে ইনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স ছিল অন্যায়ভাবে তাদেরকে গুম করা হয়েছে ঠিক অন্যায়ভাবে বছরের পর বছর যাদেরকে ভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে কি আমতে দিন তাদেরকে আল্লাহ zalim কাতারে দাঁড় করাবো ইসলাম কারা বন্দীদের কথা যুদ্ধবন্দীদের সাথে ভালো আচরণের কথা বলেছে আল্লাহ বলেন ওয়া ইতুইমুন তাআম আলা হুবহি আসিরা বিশ্বাসীরা গরিব দুখিদের জন্য খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় যুদ্ধবন্দীদেরও খাবার খাওয়ায় এমবি শুনে বলেছেন ইসতাউসু বিল উসারা খায়রা যুদ্ধবন্দীদের সাথে তোমরা ভালো আচরণ করো বদরের যুদ্ধে সত্তর জন বন্দী হয়ে আসে বিষ্ণু নবী সত্তর জনকে সাহাবতের মধ্যে ভাগ করে দিলেন বললেন তোমরা খারাপ খাবে বন্দীদেরকে ভালো টাকা হবে কি নমুনা স্থাপন করেছে ইসলাম ইয়াম বড় লিডার ছিলেন যুদ্ধবন্দী হয়ে মদিনায় আসলেন নাম সোমামা ইবন উসাল নাম কি সোমামা ইবনে উসালকে যুদ্ধবন্দী হিসেবে আনা হলো তাকে মসজিদে নববীর পিলারের সাথে রশি দিয়ে বাঁধা হলো বিশ্বনেই বললেন সুমামা কি অবস্থা তোমার কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মোহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিশ্বনি বললেন সুমামা এ দুনিয়াটাই শেষ নয় আখের হাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদা বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবী তার সাথে ইসলামের সৌন্দর্য গুলো তুলে ধরলেন সালাদ কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্বনবী আবার তাকে ইসলামের দাওয়াত দিলেন এরপর বাড়িতে এসে একজনকে বললেন যাও আমার ওই উটের দুধ দহন করে তাকে এক পেলা গরম দুধ দিয়ে আস আমরা জামাইকেও তো এরকম সমাদর করি না কি বলেন তৃতীয় দিন বিশ্বনবী আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সোমা মতো অবাক যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন বছর বিশ্বনবী তিন তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিশ্বনবী বললেন যাও এবার সোমা সালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বললেন বলেন কি আর আসলে ভয়ঙ্কর কথা করবে মেরে ফেলবে আমাকে বিষ্ণু বললেন না আমি যা জানি তোমরা তা জানো ছেড়ে দাও সোমাকে ছেড়ে দেয়া হলো সুমামা বের হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখণ্ড তার এলাকা ইয়ামামাতে তিনি গেলেন না মদিনার মসজিদে নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি ওযু করলেন গোসল করলেন ওযু করলেন এরপর ফিরে এসে বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে বললেন আশহাদু আল্লাহু ইল্লাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আপনি আল্লাহর প্রিয়তমা রাসূল হে মুহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে নিকৃষ্ট কোনো ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে নেই দিস ইজ ইসলাম বিশ্বনবী বললেন হে নবী নবী হে

মুহাম্মদর অনুমতি ছাড়া ইয়ামামার একটি গমের দানা আজ থেকে মক্কায় পৌঁছবে না সুবহানাল্লাহ পড়বেন না এই যে আমেরিকা যে ইকোনমিক স্যাংশন দেয় এটা শিখছে সুমামা উমা ওয়েবনে উসাল রাদিয়াল্লাহুত তালালান্তাস থেকে আল্লাহু আকবার আল্লাহ তিনি বললেন একটা গমের দানা পৌঁছবে না মক্কাবাসীদের ওনারা রুটি খেতে পারেনা গমের দাম বেড়ে গেল বিষ্ণুর কাছে চিঠি লাগালেন লিখে পাঠালেন হে মুহাম্মদ

ভিক্ষুকের সাথে তিনি কি আচরণ করতেন দেখেন বিশ্বনবী আর দুই এক মিনিট মিস করবেন না এই দুই তিন মিনিট ভিক্ষুকের সাথে কি আচরণ বিশ্বনবী কখনো না বলতে পারতেন না কেউ হাত পাতলে কি বলতে পারতেন না এক ভিক্ষুক এসে বলে মোহাম্মদ দাও তোমার কাছে কি আছে দাও নবী তখন চাদর পরা ছিলেন চাদর ধরে এমন জোরে টান দিয়েছেন বিশ্বনবীর নবীর ঘাড়ের চামড়া এখানে ছিঁড়ে গেছে চামড়ায় দাগ করে গেছে বিষ্ণনবী তার দিকে তাকিয়ে ওই যে মুচকি হাসির ম্যাজিক

জামা ধরে টান দিয়ে ঘাড়ের চামড়ায় এখানে ফেলে দিয়েছে কিন্তু বিশ্বনবী হাসি দিয়ে শত্রুদের সাথে তিনি কেমন আচরণ করেছেন ময়দানে রক্তাক্ত হয়েছেন রক্তাক্ত পাহাড় রক্ষী ফেরেশ তারা বলেন নবী আপনাকে রক্তাক্ত করেছে তায়েফে কেন গেছিলেন বিশ্বনবী জমির বায়না না তায়েফে জমি কিনতে গেছিল না তায়েব পাশিকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেস তারা একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তাইফিকে মাটির সাথে মিশিয়ে ফেলবে মাটির সাথে বললেন না না তারা হয়তো ইমান আনে নেই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লাহা পড়বে কেউ না কেউ লাহা জববে তাই হয়েছে তাইফে যদি জানাল্লাহ আকবর মসজিদ আর মসজিদ

কেন ক্ষমা করবেন কারণ ওরা বুঝে নাই এক্সকিউজ দিয়েছেন তাদের হয়ে কই ফিয়ে দিয়েছেন এই ছিল শত্রুদের সাথে বিশ্বনবীর আচরণ যুদ্ধের ময়দানে ঘোষণা দিতেন খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু মারবে না কোনো পাদ্রির গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে না চিল্লাই বলেন ঠিক কিনা অষ্টম হিজড়িতে মক্কা বিজয়ের দিন

শেষ কথা বলি শেষ কথা হচ্ছে প্রাণীর সাথে বিষ্ণুবীর কেমন আচরণ ছিল প্রাণী প্রাণীর সাথে একবার এক আনসারের খেজুর বাগানে ঢুকলেন ঢুকে দেখেন একটা উট কাঁদে কি কাঁদে কাঁধে কানে কানে এসে বিষ্ণনবী কি যেন বলে যায় বিষ্ণনবীর রেগে বললেন এই উঁটের মালিক এক আনসারের সাহাবি বললেন ইয়ারাসল্লাহ আমি বিষ্ণুবি বললেন তোমার কি ভয় হয় না আল্লাহর কলেজের মধ্যে আল্লাহর ভয় নাই আল্লাহ তালা দয়া করে ওটের মালিক তোমাকে বানিয়েছে ওট কানে কানে এসে আমাকে বলেছে তুমি তাকে কয়দিন ধরে খাবার দাও নাই আর তাকে দিয়ে কাজ করিয়েছ অনবরত খবর দা কেমতের দিন আল্লাহ তালা জালিমের কাতারে তোমাকে দাঁড় করাবে প্রাণীর জন্য বিষ্ণু ইসলাম কত দয়াদ্র ছিলেন জবাই করার সময় বিষ্ণু বলতেন এহসানের সাথে জবাই করো ঝুরি ধারালো করে রাখো কোরবানির সময় আমরা প্রাণীটাকে কি করি আদর করি না মেরে ফেলি বলেন তো

বিড়াল দেখলে কি করি হয় তাবরানি দেয় নয় দৌড়ানি দেয় এরকম আছে না নাই উন্নত দেশগুলোতে দেখবেন রাস্তার মাঝখানে একটা ছোট্ট সাপ পুরো হাইওয়েতে সবগুলো গাড়ি থেমে গিয়েছে একটা হাসের বাচ্চা বাঁচানোর জন্য একটা সাপের বাচ্চা বাঁচানোর জন্য আর আমরা পাখির মতো মানুষকে গুলি করে মারি মানুষকে আমরা গুলি করে মারি পাখির মতো নির্বিচারে প্রিয় ভাইরা বিশ্বনাথ প্রাণীর প্রতি আমাদেরকে দয়াদ্র হতে বলেছেন